ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল 16ই সেপ্টেম্বর মঙ্গলবার, আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 16ই সেপ্টেম্বর আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে এটা কখনোই ভাববেন না প্রত্যেকের, মানে শুধু যদি রাশির নাম মিলে যায় তাহলেই যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবেই, এটা কিন্তু কখনোই ভাববেন না। হ্যাঁ, আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে রাহু, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে রাহু, এই বিষয়গুলো কিন্তু দেখার বা জানার প্রয়োজন রয়েছে আপনাদের প্রত্যেকেরই। যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই রাহু রক্ষা কবচ এমন এক কবচ যা আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। তাই আর দেরি কিসের, এখনই কল করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, যারা জন্মছক বিচার করেননি, মানে দেখেননি যে আপনার রাহুর অবস্থান কেমন রয়েছে, তাদেরকে বলবো রাহু রক্ষা কবচ নেওয়ার কিন্তু প্রয়োজন নেই। হ্যাঁ, কারণ আগে দেখতে হবে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে কিনা, কোন সময় রয়েছে, আপনার টার্গেট নাম্বার কি, এই জিনিসগুলো তখনই জানতে পারবেন যখন আপনি আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন। বর্তমানে জন্মছক বিচারের উপর বিশেষ ডিসকাউন্ট অফার চলছে, তাই যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আর হ্যাঁ, যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, জানেন না, তারা হাতের ছবি তুলে পাঠান, আপনার নাম এবং আনুমানিক বয়স লিখে পাঠান।
আর একটি কথা আমি বলে দিই আপনাদেরকে, আপনারা অনেকেই কিন্তু কল করছেন, মানে যতক্ষণ না কল রিসিভ করা হচ্ছে একটার পর একটা কল করতেই থাকছেন, ঠিক আছে। আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা কল করবেন না, হোয়াটসঅ্যাপেও কল করেন না। অনেকে হোয়াটসঅ্যাপে কল করছেন, অনেকে নর্মাল কল করছেন। আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে মেসেজ করুন। যদি জন্মছক বিচার করতে চান বা রাহু রক্ষা কবচ নিতে চান বা শনি রক্ষা কবচ নিতে চান, সেটা আপনি মেসেজ করুন, কারণ সবসময় কল রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না, তাই আমি বলে দিলাম। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল 16 সেপ্টেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 16 সেপ্টেম্বর ভোর 5টা 23 মিনিটে সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 39 মিনিটে। আগামীকাল তিথি থাকছে দশমী এবং তারপর একাদশী। আগামীকাল কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে বরিয়ান যোগ এবং পরিঘ যোগ, নক্ষত্র থাকছে আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র, করণ থাকছে বণিজকরণ, বৃষ্টিকরণ, বপকরণ, এই তিনটি করণ থাকছে। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর 2টো 35 মিনিট থেকে, থাকবে 4টে 7 মিনিট পর্যন্ত। মানে দুপুর 2টো 35 মিনিট থেকে 4টে 7 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি একে একে আপনাদেরকে আগামীকাল 16 সেপ্টেম্বর মঙ্গলবারের তিনটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলির আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিই, এই যে রাশির নামগুলো বলবো সেটি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আপনার রাশির সাথে যদি আমার বলা রাশি মিলে যায় তাহলে যে বিশাল অর্থপ্রাপ্তি ঘটবেই এটা ভাববেন না। হ্যাঁ, ঘটতে পারে, কারণ আমি যে রাশিগুলির নাম বলি এবং সাথে যে টার্গেট নাম্বার বলি অনেকেরই কিন্তু প্রাপ্তি ঘটছে। কিন্তু আমি বারংবার আপনাদেরকে নিষেধ করে থাকি যে শুধু রাশির নাম জেনেই টিকিট কাটবেন না। যারা দেখছেন যে বারবার টিকিট কেটে কেটে মানে 1-2 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন এবার আমি একে একে আপনাদেরকে তিনটি রাশির নাম বলে দিই। আগামীকাল 16 সেপ্টেম্বর মঙ্গলবার দিনের প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 9। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল 7টা 15 থেকে দুপুর 2টো পর্যন্ত এবং বিকেল 4টে 30 থেকে সন্ধ্যে 6টা 9 পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 16 September 2025 মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 8টা 20 থেকে দুপুর 1টা 35 পর্যন্ত এবং বিকেল 4টে 15 থেকে সন্ধে 6টা 13 পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 16 September মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহা কোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 8 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 22 থেকে দুপুর 1টা 5 পর্যন্ত এবং বিকেল 5টা 25 থেকে সন্ধ্যে 7টা 23 পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন।